গুনার খবর আমার মা জানে না। আমার মা যদি জানতো আমার মা আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিত। আমার বাবা যদি জানতো আমার বাবা আমাকে সন্তান বলে স্বীকৃতি দিত না, আমার বাবা আমাকে সন্তান বলে পরিচয় দিত না। আমার পাড়া মহল্লার মানুষ যদি জানতো আমার গুনার খবরের কথা, মালিক গো আমাকে পাড়ার মধ্যে মহল্লার মধ্যে জায়গা দিত না। মালিক, কত গুনাহ করলাম, একটা দিন আমার রিজিক তুমি বন্ধ করলা না। ওগো মালিক, তোমার এত দয়া, এত মায়া, এত ভালোবাসা আমি তো বুঝি না। আল্লাহ, আলেমদের জবান থেকে আজকে শুনলাম, আজকে থেকে মানবো, আজকে থেকে আমল করব। মালিক গো, পিছনের গুনার জন্য আমি অনুতপ্ত হলাম। আল্লাহ, আমি গুনাহ তোমার কাছে মাপ চাই। রমজানের আয়াত শুনেছি, রোজার ফজিলত শুনেছি, মালিক গো তোমার কাছে আমি মাপ চাই, তোমার কাছে আমি পানা চাই। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। মালিক মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে হাজারো কোটি শুকরিয়া যে রব্বে কারিম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এই দিনই মজলিসে মাহফিলে বসার জন্য তৌফিক দিয়েছেন। এজন্য অন্তর থেকে অন্তরস্থল থেকে শুকর আদায় করি পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সকলকে দুনিয়ার মধ্যে কেন পাঠিয়ে দিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কাবি কারিমে বলে দিচ্ছেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জিন জাতিকে মানুষ জাতিকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, দুনিয়ার মধ্যে তাদেরকে পাঠিয়ে দিয়েছি তারা যেন আমার ইবাদত বন্দেগী করে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত আমি আপনি ঘর থেকে রাষ্ট্র পর্যন্ত কিভাবে পরিচালনা করব কোরআনে আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বান্দা, আমি জিন জাতিকে মানুষ জাতিকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম, তারা ইবাদত বন্দেগী করবে আমার, ঠিক কিনা?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামনে যে দিন আসিতেছে, আর কয়েকটা দিন বাকি রয়েছে, কয়েকটা দিন পরেই আমরা সিয়াম পাচ্ছি, কয়েকটা দিন পরেই রমদানের দিন চলে আসছে। রমদানের বিষয় নিয়ে কিছু আলোচনা করা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে সূরা বাকারার একশত তিরাশি নং আয়াতে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ইমানদার বলে সম্বোধন করলাম, ইমানদার বলে ডাক দিলাম, হে ইমানদার, তোমরা সিয়াম পালন কইরো। কেন সিয়াম পালন করবা? তোমাদের পূর্ববর্তী যতগুলো মানুষ রয়েছিল তারাও এই সিয়াম, এই রোজা পালন করেছে। আর এই রোজা কেন পালন করবা? আমি আল্লাহ তাআলা বলে দিলাম, এই রোজার মাধ্যমে তুমি বান্দা বান্দি মুত্তাকি হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমার আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে যেভাবে বলে দিয়েছেন, ওইভাবে আমরা যদি আমাদের জীবন পরিচালনা করি, আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দারে, দুনিয়াটা পরীক্ষার একটা স্থান, আর পরীক্ষার স্থানে যাওয়ার পর আমি রোজা ফরজ বিধান হিসেবে দিয়েছিলাম, নামাজ ফরজ বিধান হিসেবে দিয়েছিলাম। বান্দারে, আমি আল্লাহর, আমি স্রষ্টার কথা তুমি মেনেছ, আমি স্রষ্টার কথা যদি তুমি মানতে পারো, তুমি যদি মেনে কবরমুখী হয়ে কবরের মধ্যে আসতে পারো, আমি মালিক তোমাকে welcome জানায়া তোমার কবরটা নূরে নূরান্বিত করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই রোজা ফরজ বিধান দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আমার কুদরতি হাত দ্বারা তোমারকে তোমাদেরকে পুরস্কৃত করব। বান্দারে, রোজার সময় রোজার বিধান দিয়েছি, একটা মাস তুমি বান্দা যদি তাকওয়া নিয়ে রোজা করতে পারো, তাহলে আমি আল্লাহ তাআলা বলে দিলাম, বান্দারে একটা মাস রোজা করার কারণে তুমি বান্দাকে আমি আল্লাহ তাআলা জান্নাতের সুউচ্চ মাকাম দান করে দেব। সুবহানাল্লাহ। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে রোজার সময় আসিলে, রোজার সময় যখন আসে গো, তখন দোকানে দোকানে যে পর্দাটা আমার আপনার মা এবং বোনের করার দরকার ছিল, কিন্তু যখনই রোজার মাস আসে, রোজার দিন আসে, তখনই প্রত্যেকটা স্থানে প্রত্যেকটা দোকানে দোকানে পর্দা উঠে যায়। বলুন না উযুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত আল ইমরানের একশত দুই নং আয়াতে বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। আমি আল্লাহ তাআলাকে কেমন ভয় করবা বান্দারে? আমি আল্লাহকে সর্বদা সর্বক্ষণ যদি ভয় করতে পারো, ভয় করার মতো ভয় করতে হবে কাকে? আমার আপনার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদার, হে ইমানদার, হে মুমিনগণ, তোমরা তোমরা কবরে এসো না মুসলমান না হয়ে, তোমরা কবরে এসো না আত্মসমর্পণকারী না হয়ে। কার কথা? আল্লাহ তাআলা এত সুন্দর সুন্দর করে কোরআনের মধ্যে আমাদেরকে আপনাদেরকে মেসেজ দিয়ে দিচ্ছেন। এরপরেও আমরা যদি এই কোরআনের কথা না মানি, আমার আপনার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে তোমার কবরটা হবে কিন্তু জাহান্নাম। সম্মানিত হাজিরিন, আমার আপনার আল্লাহ তাআলার কি কথা বলতেছেন? তোমরা কিন্তু কাউকে ভয় করবে না, ভয় করবে একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে। আমি আল্লাহ তাআলাকে যদি ভয় করতে পারো, তাহলে রোজার দিন দোকানে পর্দা রাখবা না। পারবো তো আমরা ইনশাআল্লাহ? দোকানে দোকানে তোমরা যদি পর্দা রাখো, বান্দারে তোমার অন্তরে কিন্তু তাকওয়া থাকলো না। তুমি বান্দার যদি তাকওয়া থাকে, তাহলে তুমি কখনো এই পর্দা দিয়ে মানুষকে গুনাহ করাইতে পারবা না। বান্দা তুমি রোজা যতই রাখো, তোমার লম্বা যত দাড়ি থাকুক না কেন, তুমি জুব্বা পরে পরে তারাবি পড়বা, তুমি নিজে রোজা রাখবা, কিন্তু তোমার দোকানের মাধ্যমে এমন একটা ব্যবস্থা করে দিবা, এমন একটা ব্যবস্থাপনা করে দিবা যে মানুষ পর্দা ভাবে রোজাটা ভাঙতে পারবে। আমার আপনার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দারে, গোপনে কি গুনাহ করবা? গোপনে তুমি কি গুনাহ করবা কেউ দেখবে না, আমি স্রষ্টা মুনিব আল্লাহ তাআলা দেখব। তোমরা যদি মুসলমান না হয়ে, তোমরা যদি আত্মসমর্পণকারী না হয়ে কবরে আসো, তাহলে তোমার কবরটা সাপ আর বিচ্ছু দিয়ে ভরপুর থাকবে। বলুন কার কথা? আমার আপনার আল্লাহ তাআলার কথা। পরের আয়াতে আল্লাহ তাআলা সূরা তাহরীমের মধ্যে বলে দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, তুমি বান্দা যদি তওবাতুন নাসুহা করো, যে বিগত সময়ে রোজার সময় আমি দোকান পাটে এমন একটা ব্যবস্থা করে দিয়েছিলাম, কিন্তু আজ নসিহা শোনার পর আমার মালিক বলে দিয়েছে, বান্দারে ভয় যদি তোমার অন্তরে থাকে তাহলে তুমি কোনোদিন তোমার নিজ দোকানে তোমার নিজ দায়িত্বে তুমি কখনো পর্দা উঠায় দিতে পারবা না। মানে তুমি দোকানটাকে দোকানটাকে তুমি পর্দা করে মানুষকে রোজার দিন খানা পিনার ব্যবস্থা করতে পারবা না। বান্দারে, যতদিন করেছো তোমরা যদি তাওবাতুন নাসুহা করো, তাওবাতুন নাসুহা যদি তুমি করো রে বান্দা, আমি আল্লাহ তাআলা বলে দিলাম তোমার আগে পিছনে সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ পাক মাফ করে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাহলে প্রিয় হাজিরিন, আমার আপনার আল্লাহ তাআলার কাছে বলবো, মালিক গো, জীবনে কত গুনাহ করলাম, যাই না করেছি অযাই না করেছি, শিরকি বিদাতি কবিরা ছোট কবিরা ছগিরা ছোট বড় গোপনে প্রকাশ্যে, দেখা না দেখা আলোর ভিতরে অন্ধকারের ভিতরে, মালিক গো কেউ দেখে নাই, কেউ দেখে নাই, তুমি স্রষ্টা মুনিব আল্লাহ ঠিকই দেখেছ, ঠিক কিনা? তাহলে প্রিয় হাজিরিন, আমাকে আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে। প্রথম আয়াতে আল্লাহ তাআলা বলেছে, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতিকে এবং ইনসান জাতিকে দুনিয়াতে পাঠাইলাম, তারা আমার ইবাদত বন্দিগি করবে। কি করবে বাবারা ভাইরা? তারা আমার ইবাদত বন্দিগি করবে, কিন্তু দুনিয়াতে যাওয়ার পর তারা আমার ইবাদত বন্দিগি করে না, তারা বিভিন্নভাবে তাদের মন গড়াভাবে তাদের এখতিয়ারভাবে তাদের জীবন পরিচালনা করে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি সুন্দর করে মেসেজ দেওয়ার পরও বান্দা তুমি বোঝো না, তুমি ঘাড় তেরামি করে চলো। তুমি যদি ঘাড় তেরা ভাবে চলো, আমি আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে কিন্তু তোমাকে ঘাড় তেরাদের সাথেই উঠাবো। বলুন, আল্লাহ তাআলা যদি বলেন আমি তোমাকে সোজা একটা পথ দিলাম, যে একটা গ্রন্থ নাজিল করলাম, যে একটা গ্রন্থ আমার নবীর উপরে দান করেছি, আমার নবীর উপরে দান করার পর আমি বলে দিলাম আমার এই কোরআন যারা মানবে তারা জান্নাতি হবে, আমার এই কোরআন যারা মানবে না তারা আবু জেহেলের সাথে, হামানের সাথে, তারা নমরুদের সাথে জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে প্রিয় হাজিরিন, আজকে যে আয়াতে কারিমা শুনেছি, আমরা প্রত্যেকে গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়া আখিরি মুনাজাত পর্যন্ত আমরা নসিহা শুনে মুনাজাত করে যাব আর বলবো, মালিক যে ওয়াজ শুনেছি, যে নসিহা শুনেছি, মালিক গো পবিত্র কোরআন দিয়ে মানুষ ব্যাখ্যা করেছে, বিশ্লেষণ করেছে, আমাদেরকে বুঝিয়ে বুঝিয়েছে, সুঝিয়েছে। আল্লাহ আজ থেকে তওবা করলাম, ইস্তেগফার পড়লাম। মালিক গো তুমি সূরা তাহরিমের মধ্যে বলে দিয়েছ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দারে বান্দা, তুমি যদি তওবা করতে পারো, আমরা সকলেই কেমন তওবা করব? যে গুনাহ আমরা করেছি, গত রমজানে আমরা গুনাহ করেছি, কি করেছি না? আমরা যে গুনাহগুলো করেছি ওই গুনার জন্য আমরা অনুতপ্ত হব। বলেন কি হব? ওই গুনাহের জন্য আমরা অনুতপ্ত হব আর বলবো, মালিক গো যত গুনাহ করেছি সব গুনার জন্য তওবা করিতেছি। আজ থেকে এখন থেকে যে ওয়াজ শুনলাম, আর যতদিন জীবনে হায়াত পাবো, আমি যতদিন বাঁচবো ততদিন পর্যন্ত আমি যদি দোকানের দায়িত্বশীল হয়ে থাকি গো, আমার দোকানে আমি পর্দা দিয়ে ঢেকে রাখবো না। কেন ঢেকে রাখবো না? আল্লাহ তাআলা বলে, গুনাহ করার সুযোগ যদি পাও বান্দারে, গুনাহ করার সুযোগ পাওয়ার পরেও যে বান্দা গুনাহ করে না, ওই বান্দাই আমার সূরা আল ইমরানের একশত আয়াত অন্তরে কি করে লালন করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
আমি আল্লাহ তাআলাকে, হে মুমিনগণ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, যথার্থভাবে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আত্মসমর্পণকারী না হয়ে কিন্তু কবরে শোনা মৃত্যুবরণ করো না। যদি করো, মুসলমান না হয়ে যদি আমরা কবরে যাই, আমরা যদি গুনাহ নিয়ে কবরে যাই, আল্লাহ তাআলার কথা অনুযায়ী, হাদিসের কথা অনুযায়ী, তাহলে আমাদের কিয়ামত পর্যন্ত জাহান্নামের আগুনে জ্বলতে হবে। নাউজুবিল্লাহ। তাহলে প্রিয় হাজিরিন, আমার আল্লাহ তাআলা পরে আরেক আয়াতে বলতেছেন, আমি আল্লাহ তাআলা কিন্তু লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দানে জমি হতে আসমান পর্যন্ত যত গুনাহ করেছ, তুমি যত গুনাহ করেছ, তুমি জমি হতে আসমান পর্যন্ত বান্দা যদি গুনাহ করে থাকো, আমি মালিকের কাছে তাওবাতুন নাসুহা করো। কি তাওবা? তাওবাতুন নাসুহা করো যে আমি যে গুনাহ করেছি, যে কোনো মাধ্যমে হোক, আমি যে গুনাহ করেছি ওই গুনাহ আর আমার জীবনে করব না। আমি যতদিন বেঁচে থাকবো শয়তানের ওয়াসওয়াসা পরে যত গুনাহ করেছি গো আল্লাহ, আর আমি গুনাহ করব না, তওবা করতেছি। কি বুঝে তওবা করলাম মালিক গো, তুমি কোরআনের মধ্যে বলে দিয়েছ আল্লাহ তোমার নাকি দয়ার শেষ নাই, তোমার নাকি মায়ার শেষ নাই, তোমার দয়ার শেষ নাই। শুনে একটা আয়াত আলেমদের জবানে শুনেছিলাম, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। তুমি ডাক দিয়ে বলেছিলা, বান্দারে নিরাশ হয়ো না আমার রহমত থেকে। আমরা কেহ কি নিরাশ হব আল্লাহ রহমত থেকে? আমরা কেউই নিরাশ হতে চাই না। কেন চাই না? আমার আল্লাহ তাআলাই বলে দিয়েছেন, আমার আপনার রব্বে কারিম বলে দিয়েছেন, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ। বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ো না। তোমাকে কে ওয়াসওয়াসা দিয়ে বিগত গুনাহ করিয়েছে তুমি জানো, তুমি মানো। ওরে বান্দা, শয়তানের ওয়াসওয়াসা পরে যত গুনাহ করেছ, আজ থেকে তুমি তাওবাতুন নাসুহা করো, আমি তোমার জীবনের গুনাহ মাফ করে দিই, ক্ষান্ত হব না। আমি মালিক বলে দিলাম, তোমার গুনাহ মাফ করে দিয়া তোমার গুনার বদলতে আমি নেকি দিয়ে ভরপুর করে দেব। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, তাহলে যে রমজান মাস আসিতেছে, এই রমজান মাসে আমাদের হালাল পন্থায় খাবার রুজির দরকার আছে না নাই? আমরা মনে মনে ভাবি, আমরা যদি যেভাবে টাকা ইনকাম করি না কেন, আল্লাহর নবীর হাদিসের মধ্যে বলে দিয়েছেন, বান্দারে তুমি যদি রোজা রাখো, তুমি যদি সিয়াম পালন করো, তুমি যদি আমার মালিক মালিকের, আমার মালিকের, আমার পরওয়ার দিগারের সিয়াম পালন করতে চাও, তাহলে তোমার হালাল পন্থায় রুজি দরকার। কি বলেন? তোমার হালাল পন্থায় রুজি যদি থাকে গো, তাহলে তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ হাতে পুরস্কার দেবেন। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় বাবারা, ভাইয়েরা, পর্দা নিশি মা এবং বোনেরা, আল্লাহকে বলবো, আল্লাহ গো, বিগত যত গুনাহ করেছি আর গুনাহ করব না, আর গুনাহ করব না, এখন থেকে আমরা বেশি বেশি আমল করব। কেন আমল করব? তুমি মালিকের গোলামি কেন করব? তুমি মালিকের দাসত্ব কেন করব? আমার আল্লাহ তাআলাকে যখন নিয়ে মুশরিকরা যখন বলতেছে, তোমার আল্লাহ কি একক না দ্বিতীয়, তোমার আল্লাহ কি বহু বচন নাকি? আমার নবীকে আল্লাহর নিজ পরিচয় দিয়ে বলেছেন, কুল হুয়াল্লাহু আহাদ। ওগো নবী আপনি বলুন, ওগো হাবিব আপনি বলুন, আমি আল্লাহ একক অদ্বিতীয়, আমি মালিকের সাথে কাউকে শরীক করা যাবে না। প্রিয় হাজিরিন, পরের আয়াতে বলতেছেন আল্লাহুস সামাদ, আমি আল্লাহ তাআলা কিন্তু কাহারও মুখাপেক্ষী নয়, সকল বান্দা বান্দি আমি আল্লাহ তাআলার মুখাপেক্ষী। বলুন কার কথা? আমার আল্লাহ তাআলা পরের আয়াতে বলে দিচ্ছেন, ওয়ালাম ইয়াকুল্লাহু লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমি আল্লাহ তাআলা কারো কাছ থেকে জন্মগ্রহণ করি নাই, আমি আল্লাহ তাআলা কেউ কেউ জন্ম দেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, বান্দারে তোমরা যার দাসত্ব করতে চাও, গোলামি করতে চাও, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমি মালিকের চেয়ে ক্ষমতাবান আর কেউই নাই। ঠিক কি না? আমার আল্লাহ তাআলা এত সুন্দর করে আমাদেরকে বোঝাচ্ছেন, বলে দিচ্ছেন। এরপরেও যদি আমরা গোলামি যদি তাগুদের করি, আল্লাহ তাআলা বলতেছে তুমি তাগুদের গোলামি যদি করো তাহলে তাগুদের সাথে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ। তাহলে প্রিয় হাজিরিন, প্রিয় মা এবং বোনেরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, মঞ্চে বসা ওলামায়ে কেরামরা, আমার আপনার মুনিব ডাক দিয়ে বলে, গুনাহ তো করে ফেলেছো, অনেক গুনাহ করেছ, বান্দা আমি কেমন খুশি হয়ে যাই যখন তাওবাতুন নাসুহা করো, বান্দারে যখন তাওবাতুন নাসুহা করো, গরমের সময় বা পিপাসা যদি লাগে, সকাল হতে সন্ধ্যা পর্যন্ত অনেক রোদ উঠেছে, অনেক গরম উঠেছে, যদি বান্দারে কোনো কিছু যদি না খাও, তোমার সন্ধ্যার সময় কেমন পিপাসা লাগে। আর সন্ধ্যার সময় যদি তুমি একটা গ্লাস ঠান্ডা ফ্রিজের পানি খাও, তাহলে তোমার কলিজাটা শীতল হয়ে যায়, ঠিক কিনা বাবারা? আর আমি আল্লাহ তাআলা বলে দিলাম, গুনাহগার বান্দা যখন আমার কাছে ফরিয়াদ জানাই, মালিক গো জীবনে অনেক গুনাহ করেছি, আমার গুনার খবর আমার মা জানে না, আমার মা যদি জানতো আমার মা আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিত, আমার বাবা যদি জানতো আমার বাবা আমাকে সন্তান বলে স্বীকৃতি দিত না, আমার বাবা আমাকে সন্তান বলে পরিচয় দিত না, আমার পাড়া মহল্লার মানুষ যদি জানতো আমার গুনার খবরের কথা, মালিক গো আমাকে পাড়ার মধ্যে মহল্লার মধ্যে জায়গা দিত না। মালিক কত গুনাহ করলাম, একটা দিন আমার রিজিক তুমি বন্ধ করলা না। ওগো মালিক, তোমার এত দয়া, এত মায়া, এত ভালোবাসা আমি তো বুঝি না। আল্লাহ, আলেমদের জবান থেকে আজকে শুনলাম, আজকে থেকে মানবো, আজকে থেকে আমল করব। মালিক গো, পিছনের গুনার জন্য আমি অনুতপ্ত হলাম। আল্লাহ আমি গুনাহ তোমার কাছে মাপ চাই। রমজানের আয়াত শুনেছি, রোজার ফজিলত শুনেছি, মালিক গো তোমার কাছে আমি মাপ চাই, তোমার কাছে আমি পানা চাই। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আপনারা সকলেই যদি বুঝে থাকেন বলুন তো, আমার আল্লাহর কাছে যদি খাস নিয়তে, ইস্তেকামতের নিয়তে, খুশু খুশু নিয়তে যদি আমার স্রষ্টার কাছে তওবাতুন নাসুহা করি, বলুন তো আমার আল্লাহ তাআলা মাফ করবেন কি করবেন না? আমার মালিক অবশ্যই মাফ করবেন। বলেন কি করবেন? আমার মালিক অবশ্যই মাফ করবেন। এজন্যই দুইটা জিনিস মাথার মধ্যে রাখা লাগবে। আমাকে সর্বদা সর্বক্ষণ নিচু মনে করতে হবে, আমার অহংকারী হিংসা বদনজর করা যাবে না। আমার মালিক বলে, কোনো বান্দা বান্দি যদি দুনিয়ার জমিনে থাকার পর দুনিয়ার জমিনে থাকার পর বান্দা বান্দি যদি অহংকার করে, আমি মালিক বলি আমার চাদর নিয়ে টানাটানি করা হয়। বান্দারে তোমরা অহংকার করো না, যারা অহংকার করবে তাদেরকে বুঝ দাও, এরপরেও যারা অহংকার করবে, আপনারা সকলেই বলুন তো, যারা অহংকার করবে পতন দেবেন কে? বিগত এই ফেসিবাদী, এই ফেসিবাদী, এই আই তাগুত কি করেছিল? মানুষের প্রতি জুলুম করেছিল, আলেমদের প্রতি জুলুম করেছিল। আল্লাহ তাআলা এমনভাবে তাকে পতন করেছে, এমনভাবে কি করেছে, এমনভাবে পতন করেছে, যাওয়ার সময় দুপুরের খাবারটা পর্যন্ত খেতে পারে নাই। তাহলে আমরা এই জালেম শাসক থেকে কি আমরা মেসেজ পাইলাম? মেসেজ এতটুকুই পাইলাম, ফেরাউনকে দেখি নাই, নমরুদকে দেখি নাই, হামানকে দেখি নাই, কারুনকে দেখি নাই, আমরা বড় বড় আবু জাহেলকে দেখি নাই, কিন্তু আমরা ফেসিবাদী থেকে দেখে আমরা নিজে এমন শিক্ষা পেলাম, যে শিক্ষা পেলাম, কেমন শিক্ষা পেলাম? ওই শিক্ষাটা হলো আমাদের জীবনে কোনো না কোনো বিষয়ে যদি অহংকার করে থাকি তওবাতুন নাসুহা করব। এই জালেম থেকে আমরা একটা জিনিসই বেশি বেশি মাথায় রাখবো, আমরা যতদিন হায়াত পাবো ততদিন আমরা কি করব না, আমরা কোনোদিন অহংকার করব না ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? আমরা জেনে থাকবো, বুঝে থাকবো, আমরা যদি অহংকার করি তাহলে আমাদেরও কি হবে? পতন হবে। তাহলে অহংকার করা যাবে না। প্রিয় হাজিরিন, কি করা যাবে না? আমাদের অহংকার করা যাবে না। আর আমরা কোনোদিন কোনো তাগুদের কাছে মাথা নত করব না। কি করব না? কোনো জালেমের কাছে, কোনো তাগুদের কাছে আমরা মাথা নত করব না। মাথা নত করব কার? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। বলুন কার কাছে মাথা নত করব? একমাত্র স্রষ্টার কাছে, যিনি আমার আপনার তামাম দুনিয়ার মালিক, ওই মালিকের কাছে আমরা মাথা নত করব ইনশাআল্লাহ। আমরা রমজানের বিষয়ে আলোচনা শুনেছি, রমজানের বিষয়ে যদি একটা গজল না শুনি তাহলে কি হয়? আমার সাথে যারা পারু পারেন সকলে আমার সাথে মিলাবেন। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান, রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইমানে রঙে রাঙাও হে ভাই, ইমানে রঙে রাঙাও হে ভাই, তোমারই দিল বাগান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান, রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান। ইবাদতের মাসে সবাই পুণ্য করো সঞ্চয়, প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়। ইবাদতের মাসে সবাই পুণ্য করো সঞ্চয়, প্রভুর কাছে কেঁদে কেঁদে করো প্রভুর মন জয়। তোমার তরে মহান প্রভু, তোমার তরে মহান প্রভু বেহেশত থেকে সাজান। রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান, রমজান এলো, রমজান এলো, এলো মাহে রমজান।